ও ভাই আজরাইল আলাইহিস সালাম, কি অপরাধ করলাম ভাই, মনে হচ্ছে ওহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছেন ভাই। এই রকম একটা কঠিন সময়ে, এই রকম একটা কঠিন মুহূর্তে দারাজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর কলিজা টুকরি নবী আমার নূরের জবানে যা সম্পর্কে বলেছেন, ও আমার সাহাবীরা, ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারিনী। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর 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 করে কাঁদছে। আল্লাহ নবী ওই কঠিন পরিস্থিতিতে, কঠিন অবস্থাতে ইশারা করে ফাতেমাকে ডাকলেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, আমার দিকে আগিয়ে এসো মা। আল্লাহ নবীর বেটি আমাদের জান ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীর কাছে আগিয়ে গেলেন। নবী আমার দয়াল নবী হাতটা বাড়িয়ে দিয়ে ফাতেমার চোখের পানিটা মুছিয়ে দিলেন। চোখের পানিটা মুছিয়ে দিয়ে বললেন, ও বেটি ফাতেমা, কেঁদো না মা, এমন করে কেঁদো না মা, কেন দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন করে কাঁদছো মা? ও বেটি ফাতেমা, তোমার চোখে পানি দেখে, তোমার কান্না দেখে আমি তোমার আব্বা জান বিশ্ব নবী, আমার কলিজাটা যেন ফেটে যাচ্ছে মা, আমার বুকটা যেন ফেটে যাচ্ছে মা। কেঁদো না মা, এমন করে কেঁদো না। ও বেটি ফাতেমা, আমি তোমার কান্না দেখে যেতে চাই না মা, আমি তোমার হাসি মুখটা দেখে যেতে চাই। কেঁদো না মা, এমন করে কেঁদো না, তোমার কান্না আমি দেখে যেতে চাই না মা। ফাতেমার কান্না বন্ধ হয় না। দয়াল নবী আমার ফাতেমাকে আরো নিজের কাছে টেনে নিয়ে দুটো দিয়ে ফাতেমার চোখের পানিটা মুছিয়ে দিয়ে বললেন, বেটি রে কেঁদো না, এমন করে কেঁদো না, তোমার কান্না দেখে, তোমার চোখে পানি দেখে আমার বড় কষ্ট হচ্ছে মা, কেঁদো না, কেউ চিরকাল দুনিয়ায় বেঁচে থাকবে না মা, সবাইকে একদিন চলে যেতে হবে। ও বেটি ফাতেমা, আমি তোমার আব্বা জান তোমাকে বলে দিলাম, আমার ইন্তেকালের পরে আমার বংশের ভিতরে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। এ কথা যেই বললেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা মিসকি মেরে হেসে ফেললেন। আমার বলায় বিষয় হলো, রাসূলুল্লাহ ফাতেমাকে হাসিয়ে গেছেন না কাঁদিয়ে গেছেন? একটু জোরে বলেন। হাসিয়ে গেছেন। আর আপনি সেই মেয়ের সম্পত্তিটা যদি তসরুপ করে যান, নবী পাকের কাছ থেকে সালামের জবাব পাওয়া যাবে বাবা? না না, বুঝে দেন, অধিকারটা নষ্ট নয়, আল্লাহ রসুলকে নষ্ট করেননি, হক নষ্ট করেননি। ও কান কান করে শুনুন, বুখারী শরীফের ভিতরে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের একটা বান্দা নামাজের পাল্লা তার ভারী হয়ে যাবে, রোজার পাল্লা তার ভারী হয়ে যাবে, দান সদকার পাল্লা তার ভারী হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা চলে যাও, আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে চলে যাও। আল্লাহ পাক জান্নাতের ফরমান চিঠি জারি করে দেবেন। হঠাৎ একজন এসে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক আপনি আপনার বান্দাকে জান্নাতে যাওয়ার কথা বললেন, আল্লাহ আপনার বান্দার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ বান্দা? আল্লাহর বান্দা বলবে, কত্তারাবানি হাযা, আল্লাহ আপনার বান্দা দুনিয়ার জমিনেতে আমার গালে অন্যায়ভাবে চড় মেরেছিল, দুনিয়ায় ওর ক্ষমতা ছিল, ক্ষমতার বলে আমার গালে অন্যায় ভাবে চর মেরেছিল। আল্লাহ আমি দুর্বল ছিলাম, আমি জয়ীব ছিলাম, আমি প্রতিবাদ করতে পারিনি। আল্লাহ প্রতিবাদ করতে গেলে আবার আমাকে মার খেতে হতো। আল্লাহ দুনিয়ায় প্রতিবাদ করতে পারিনি, আজ কিয়ামতের ময়দানে তার উচিত বিচার চাই। আবার একজনা দাঁড়িয়ে যাবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আপনার বান্দাকে জান্নাতে যাওয়ার কথা বললেন। আল্লাহ আপনার বান্দার বিরুদ্ধে আমার একটা অভিযোগ রয়েছে। আল্লাহ কি অভিযোগ বলো না বান্দা? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক কত যালামানি খাসা, আপনার বান্দা দুনিয়ার জমিনেতে অন্যায়ভাবে আমার জমি জবরদখল করেছিল, অন্যায়ভাবে আমার দোকান ভেঙে দিয়েছিল, অন্যায়ভাবে আমার জলকল লুট করেছিল, অন্যায়ভাবে আমার ঘর ভেঙে দিয়েছিল, অন্যায়ভাবে জমি কেড়ে নিয়েছিল, অন্যায়ভাবে আমার রাস্তা বন্ধ করেছিল। দুনিয়ায় আমার ক্ষমতা ছিল না, প্রতিবাদ করতে পারিনি। আল্লাহ কিয়ামতের ময়দানে তার উচিত বিচার চাই। আবার একজনা দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক আপনি আপনার বান্দাকে জান্নাতে যাওয়ার কথা বললেন। আল্লাহ আপনার বান্দার বিরুদ্ধে আমার একটা অভিযোগ রয়েছে। কি অভিযোগ বলো না বান্দা? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক কত শতামানি খাযা, আপনার বান্দা দুনিয়ার জমিনে আমাকে ছোট মোটা কথা বলেছিল, আল্লাহ অন্যায় অপদস্থ অপমান করেছিল, রাস্তায় দোকানে বাজারে মোড়ের মাথায় যেখানেই দেখা পেত আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, আমাকে ছোট মোটা কথা বলতো, গালিগালাজ করতো, অপমান অপদস্থ করতো। ক্ষমতা ছিল না, পাল্টা যদি আমি কথা বলি মার খেতে হবে আমায়, নীরবে সহ্য করেছি। আল্লাহ আজ কিয়ামতের ময়দানে তার উচিত বিচার চাই।
ভাই আমার কথা শোনা যাচ্ছে? আমি কল্পনা বুখারী শরীফের হাদিস বলছি। আল্লাহ পাক সূক্ষ্ম বিচারক, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারাহ। কেউ যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করে আল্লাহ তার বদলা তাকে দেবে। কেউ যদি এক জাররা পরিমাণ অন্যায় করে, অন্যায় কাজের উচিত বদলা আল্লাহ আদায় করে নেবে। আল্লাহ বলবে, বান্দা তোমাকে মেরেছিল, তুমি মারো, ওর মেরে আজকে শোধ করে নাও। বলবে, না আল্লাহ মারবো না। তোমাকে গাল দিয়েছিল, তুমি গাল দিয়ে নাও।
হবে না আল্লাহ, গাল দেবো না। এই তোমাকে অত্যাচার করেছিল, তুমি অত্যাচার করে নাও। না আল্লাহ করব না। তাহলে কি নেবে? আল্লাহ ওর নেকিগুলো কেটে কেটে আমাদের দেন। শুনতে পাচ্ছেন? নেকি কাটা শুরু হবে, নেকি সব শেষ, এখনো অভিযোগকারীরা দাঁড়িয়ে আছে। জীবনে কম লোকে সর্বনাশ করে কবরে যায়নি। আল্লাহ বলে, বান্দা ওর নেকি তো সব শেষ হয়ে গেছে, তা তোমরা কি নেবে? আল্লাহ আমাদের জীবনের গোনাগুলো কেটে কেটে ওর ঘাড়ে দেন। নিজের নেকি সব শেষ, পরের গোনা ঘাড়ে করে নিয়ে যেতে হবে কোথায় বাবু? কোথায় বলেন? জাহান্নামে। অতএব না, নবী বলেছেন সাহাবীরা খবরদার, মজলুম, অত্যাচারিত, অসহায়, গরিব, দুর্বল ব্যক্তির বদদোয়া তোমরা তোমাদের নসিবে জুটায়ও না। কারণ দুর্বল ব্যক্তিটা, অসহায় মানুষটা যখন আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ফেলে কাঁদে, তার ওই দোয়া আর আল্লাহর আরশে আজিমের মাঝখানে কোনো পর্দা থাকে না, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিব বলে তুমি তাকে নিচু নজরে দেখো না, গরিব বলে তুমি তাকে নিচু নজরে দেখো না। ফিরে আসো।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন আসে, আল্লাহ নবী দুধ ভাই আব্দুল্লাহ জঙ্গলের কিনারায় প্রতিদিন ছাগল চড়াতে যান। একদিন জঙ্গলের কিনারা থেকে বাড়ি এসে বড় কান্নাকাটি করছে। আল্লাহ নবীর দুধ আম্মা জান হালিমাতুস সাদিয়া বললেন, ও বাবা আব্দুল্লাহ, কেন এমন করে কাঁদছো বাবা? আম্মা জান, ছাগলের পাল থেকে একটা ছাগলের বাচ্চা আমি হারিয়ে ফেলেছি, ছাগলের বাচ্চা একটি খুঁজে পাচ্ছি না। দয়ার নবীর কর্ণগোচর হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও আমার দুধ আম্মা জান, আপনি যদি মোহাম্মদকে একটা বার অনুমতি দেন, আমি আমার ভাইয়ের মুখে হাসি ফোটানোর জন্য জঙ্গলের কিনারায় চলে যাব। জঙ্গলের কিনারায় যে ওই ছাগলের বাচ্চাটাকে খুঁজে এনে আমার ভাইকে দিয়ে আমার ভাইয়ের মুখে হাসি ফুটিয়ে দেব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে ভাই ভাই আলাপ নেই, কথা সত্য না মিথ্যা? ভাই ভাই আলাপ নেই, ও দু চার বছর ছ বছর হয়ে গেছে।